আমরা ওদিকে নেচার পার্ক থেকে সন্তোষপুর অটো স্ট্যান্ডের রাস্তা 5 কোটি টাকা খরচা করে পিডব্লিউডি কে দিয়ে হয়েছে। আর এখন সন্তোষপুর অটো স্ট্যান্ড থেকে কারবালা ক্রসিং রেল মোড় অব্দি রাস্তা হচ্ছে। যত দ্রুত সম্ভব কাজ সম্পূর্ণ হবে। গার্ডেন রিচে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে। আমরা কথা দিয়ে কথা রাখার লোক। যারা ভেবেছিল বৈষম্যের বীজ বপন করে মেটিয়াবুরুজে অশান্তি করব, তারা তোলার পর থেকে বিজেপি সিপিএম এর এখানে একটা ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কেউ খুঁজে বার করতে পারবে না। এটাই হচ্ছে এলাকার মানুষের ক্ষমতা। ভারতবর্ষের 10 বছর যে কেন্দ্রের সরকার রয়েছে, যারা গরিব মানুষের 100 দিনের টাকা থেকে বাড়ির টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা, জলের টাকা সব বন্ধ করেছে। ভারতবর্ষের একটা সাম্প্রদায়িক বিভাজন করে, বিচ্ছিন্নতাবাদীর রাজনীতি করে, বাংলার মানুষকে বিভেদমূলক রাজনীতি করে বাংলার মানুষকে প্রতারিত করতে চেয়েছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার নির্বাচন। 2019 সালে যখন সিএ এনআরসি হয়েছিল, তখন আপনারা অনেকে ভেবেছিলেন এরপর কি হবে। আমি বলেছিলাম চিন্তা করবেন না, তার কারণ কেন্দ্রে মোদী সরকার আছে, কিন্তু এই বাংলায় আমাদের তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রয়েছে। যতদিন আমরা আছি আমরা বৈষম্যের রাজনীতি করতে দেব না। আমরা 2019-এ বলেছিলাম নো এনআরসি নো সিএ, আজও একই কথা বলছি। আপনারা দেখেছেন 5 বছর ধরে বিজেপি আমাদের সাথে রাজনৈতিকভাবে লড়তে পারেনি। কখনো ইডি, কখনো সিবিআই, কখনো এনআইএ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের চমকানো ধমকানোর চেষ্টা করেছে। আরে আমরা ঘাস ফুলের দল, ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, ঘাস কেটে শেষ করা যায় না। আর যত আঘাত করো অনুযায়ী চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষের বাড়িতে পরিষেবা পৌঁছে দেওয়া। আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দুর্গাপুজোর সময় প্রায় 2000 ক্লাব কমিটিকে আমরা আর্থিক সাহায্য করে পাশে দাঁড়িয়েছি। গত 10 বছর ধরে আমরা পবিত্র রমজান মাসে প্রত্যেকটা মসজিদ কমিটিকে আর্থিক সাহায্য করে সহযোগিতার হাত বাড়িয়েছি। অন্যদিকে বড়দিনের সময় আমার খ্রিস্টান মা ভাইয়েদের পাশে, মেলা কমিটিগুলোর পাশে আমরা দাঁড়িয়েছি। আপনার যখনই দুঃখে দুঃখে বিপদে প্রয়োজন পড়েছে তৃণমূল কংগ্রেস এসছে, অন্য কাউকে পাওয়া যায়নি। আজকে আমি।